কোভিড-19-এর অতিমারির কারণে স্কুল বন্ধ থাকলেও বেতন পাচ্ছেন শিক্ষক শিক্ষিকা, স্কুলের কর্মীরা। তবে বেতন পাচ্ছেন না তাঁরা, অথচ তাঁরাও স্কুলের সঙ্গে যুক্ত। তাঁরা স্কুলে রান্না করেন, তবে স্কুল বন্ধ থাকার কারণে তাঁদের এখন কাজও নেই, বেতনও নেই। এমনই জানিয়েছে এ রাজ্যের এই মিড ডে মিল কর্মীদের সংগঠন সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়ন। এই সংগঠন প্রশ্ন তুলেছে, কেন এই বৈষম্য? মিড ডে মিল কর্মীদের এই সংগঠন জানিয়েছে, হাড় ভাঙা পরিশ্রম করেও মিড ডে মিল কর্মীদের বেতন মাসে মাত্র ১,৫০০ টাকা। তবে এই বেতন তারা পান বছরের ১০ মাস। গরমের ছুটি এবং পুজোর ছুটিতে স্কুল বন্ধ থাকার কারণে ছাত্রছাত্রীদের জন্য স্কুলে রান্না করতে হয় না। এই কারণে এই ২ মাস মিড ডে মিল কর্মীদের বেতন দেওয়া হয় না। তবে শুধুমাত্র বেতন সংক্রান্ত এই ধরনের বিষয়টি নয়, এই সংগঠন জানিয়েছে মিড ডে মিল কর্মীদের কোনো সামাজিক সুরক্ষা, পিএফ, পেনশন, অবসরকালীন ভাতা দেওয়া হয় না। বহুবার কেন্দ্র এবং রাজ্য সরকারকে মিড ডে মিল কর্মীদের দুরবস্থার কথা জানানো হয়েছে, তবে কোনো ফল হয়নি। বঞ্চনার শিকার হয়ে চলেছেন এই মিড ডে মিল কর্মীরা। সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়ন জানিয়েছে, এই মিড ডে মিল কর্মীরা সাধারণত সামাজিক এবং অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে থাকা পরিবার থেকে আসা মহিলা। তাদের বেশিরভাগ পরিবারের পুরুষ সদস্যরা পরিযায়ী শ্রমিক। কোভিড-19-এর অতিমারি পরিস্থিতির কারণে তারাও এখন কর্মহীন। এই ধরনের পরিস্থিতির মধ্যে মিড ডে মিল কর্মীদের বহু পরিবার এখন অর্ধাহারে দিন কাটাতে বাধ্য হচ্ছে। সব মিলিয়ে এ রাজ্যের এই মিড ডে মিল কর্মীরা ক্ষুব্ধ। তবে এই বৈষম্য, এই বঞ্চনা তাঁরা আর সহ্য করবেন না। এই বৈষম্য বঞ্চনার বিরুদ্ধে ৬ থেকে ১২ই সেপ্টেম্বর দাবি দিবস পালনের কর্মসূচি নিয়েছে সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়ন। বকেয়া বেতন, সরকারি সুযোগ সুবিধার পাশাপাশি সরকারি কর্মীর স্বীকৃতিসহ ১৩ দফা দাবিতে এই আন্দোলন শুরু করেছেন এ রাজ্যের এই মিড ডে মিল কর্মীরা। এই আন্দোলনে তাঁরা স্লোগান তুলছেন, তাঁদের নিয়ে ছিনিমিনি খেলা আর চলবে না।
মিড ডে মিল কর্মীদের বকেয়া বেতন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। বছরে 2 সেট পোশাক দিতে হবে, দিতে হবে, দিতে হবে। মিড ডে মিল কর্মীদের নিয়ে ছিনিমিনি খেলা চলবে না, চলবে না, চলবে না।
শুনলে অবাক হয়ে যাবেন, এরা যে রান্না করে, সুন্দর করে পরিবেশন করে, রান্না করার পর সেই খাদ্য খাওয়ার এদের কোনো নৈতিক অধিকার নেই।
25 জন ছাত্র পিছু একজন মিড ডে মিল কর্মী নিয়োগ করতে হবে। অবিলম্বে বকেয়া বেতন সমস্ত মিড ডে মিল কর্মীকে দিতে হবে।